মাথাত পানি দিলে কি আসলে জ্বর চলে যায়?
বলতে পারি না।
আয় রে, চোখ টোক কিরকম হয়ে গেছে, অনেক দিয়ে না অন্য জ্বর আইছে। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই গরমে আসলে অবস্থা সবারই খারাপ। তো এই খারাপ অবস্থাতে বাদ জানি ছোটোখাটো হইতে শুরু করি, বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু সমানে অসুস্থ হইতেছে। যেমন আমার কথা বলি, আমি হচ্ছে যে দুই দিন আগে এই যে দেখেন ফাওয়ারি ফাওয়ারি অ্যান্টিবায়োটিক ওষুধ খাইছি, এরপরও ভালো হইতেছি না। পরে লাস্ট পর্যন্ত ছয়শো ফাওয়ারি অ্যান্টিবায়োটিক ওষুধ যখন ধরতেছে না, এখন দুই হাজার ফাওয়ারি ইঞ্জেকশন দিছি।
রে মা রে, কি জ্বর রে!
তো দেখেন ওরও সেম এক অবস্থা।
ওসে না গলা ঢুকেছে দে।
তো আসলে কি মাথার পানি দিলে কি আসলে জ্বর চলে যায়? জ্বর চলে যায় নাকি মাথার জল দিলে?
কি করবি রে, নাও কিনে রেখে দে, কান্দে।
মা আর ইন্দি খানি কেন ডেলান দিয়েছিল যে কি অবস্থা হয়ে গেছে। তো এমনিতে যদি বৃষ্টি হয় তাহলে আসলে এরকম জ্বর থাকে না, বৃষ্টি না হওয়ার কারণে সমস্যাটা বেশি হইতেছে গুড়া বাচ্চাদের বিশেষত। ও কিন্তু আমার জ্বর যেদিন হইতে ভালো হয়ে গেছে ওর সেদিন হইতে শুরু হয়েছে। তো আসলে জ্বরের মানে কোনো প্রতিরোধ তো করণ যায় না। মনে করেন যেসব ওষুধগুলো আছে বর্তমান বাজারে, মানে জ্বর তো শুরুতে তো হচ্ছে নর্মাল ওষুধ খাইতে হয় বা বিভিন্ন নাফা আছে, প্যারাসিটামল আছে, এগুলো দিয়ে হচ্ছে প্রতিরোধ করে বা আগে ওই যেত প্রতিরোধ। এখন দেখা যায় যে ওইসব নাফা টাফা খাইলেও মনে করেন কাজ করে না। এখন সরাসরি মনে হয় যে জ্বরের ভাব দেখলে অ্যান্টিবায়োটিক খাইয়ে লাইতে হইব, মনে হইতেছে ভবিষ্যতে এমনটাই করতে হইব। তো আমরা মনে করেন যারা মধ্যবয়সী বা হালকা কিছু বয়স হয়েছে, ওনারা মনে করেন যাদের ধৈর্য ক্ষমতা আছে ওনারা তো ধৈর্য ধরতে পারে। আর এসব ছোট বাচ্চারা তো কিন্তু মানে এরা তো বুঝেও না এগুলো, এরা কিভাবে ধৈর্য ধরবে। তা আমার নিজের কথা বলি, আমার কয়েকদিন আগে জ্বর হয়েছে, আমি টানা তিন দিন অ্যান্টিবায়োটিক খাইছি। অ্যান্টিবায়োটিকে কোনো কাজে করে না, উল্টান মাথা টাথা সব ধরে গেছে। মাথা ধরে মনে হইতেছে যে আমি মাথা ঘুরে, আমি একদিন মাথা ঘুরে পড়েও গেছি অ্যান্টিবায়োটিকের মানে পাওয়ারের কারণে। পরে কিছুতে কিছু হইতেছে না, পরে হাসপাতালে যাই চিকিৎসা করা। এরপর হচ্ছে যে এখানে হচ্ছে যে এই যে ক্যানেলা ফিট করা, এখন ইঞ্জেকশন একটা দেওয়ার সাথে সাথে ফুল জ্বর চলে গেছে। এখন হচ্ছে যে দুইটা দিছি, দুইটার সাথে চলে গেছে। এখন মোট ইঞ্জেকশন লিখছে ষাটটা। তো এই ষাটটা দিলে আশা করি থাকবে না।
তো জ্বরের সময় যত বেশি বেশি পানি দেওয়া যায় মাথায় ততই ভালো, কারণ নাইলে কিন্তু সেন্সলেস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই যে মানুষের কিন্তু মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে মানুষের মাথা। ওই মাথাত মনে করেন কোনো রকম জ্বরের অতিরিক্ত তাপমাত্রার কারণে বা যে কোনো সমস্যার কারণে যদি মাথাত কোনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু মানুষ সাথে সাথে শেষ। তো এই জন্য হচ্ছে যে মাথাত প্রচুর পরিমাণ পানি দিয়ে মাথা সবসময় ঠান্ডা রাখতে হবে। ওহি রে, ভালো লাগেনি তোর তুন? হ্যাঁ কেন রে, হাত দিব না জল? হ্যাঁ হাত দিব না রে? এগে টেনশন আছে, কয় যে কানে ঢুকে যেতেছে। তো আসলে জল যত বেশি দেয় অত ভালো লাগে। তো কয়েকদিন আগে আমিও সেম এইভাবে হচ্ছে যে পানি দিছিলাম, প্রতি ঘন্টা ঘন্টা আমারও পানি দিছে মনে হয়, এত পরিমাণ অবস্থা খারাপ হয়ে গেছে। দাঁড়াইছে কালকে রাত কেমন হইতেছে বৃষ্টি আইব, কিন্তু দিন শেষে বৃষ্টি আই না আর। আমি মনে হচ্ছে আরো কালকে রাতকে এক বসকায় বৃষ্টি হয়ে যাবে।
এতে দুই তারিখে তুললে
দুই তারিখে তুল লইব, এটা কারে গিলা একজন এটা স্টেশন করে কই দিছে
না, এমনি দুই তারিখে।
দুই তারিখে তুন যদি ল তো বিশ্বাস আরে, আর না লইলে তো নেই।
আর দিবি নে? আরো দিবি? জল তো আর নাই।
আর তো এদিনকে জ্বর চলিয়েছে আজকা, আজকা আয়ও নাই আর ওষুধ খাই হারি ন। হিয়ার ওই রাত কেন মনে হয় যে মশারি জিগে আসলো, ইগের তুন হালকা গন্ধ করছে, নাকে একটা ব্যথা করছে এক ধরনের।
আর দিবি নে? জল তো নাই।
আয় রে চোখ টোক এরকম হয়ে গেছে, অনেক দিয়ে না অন্য জ্বর আইছে। ওষুধ খাইছো নি? হ্যাঁ অন আবার খাইয়া লাগো কেন? তুই ভালো যাবে, নইলে কাকার মতন এগিন লাগাইতে হবে। দেখছো নি, এইয়াতে লাগাই দিব ইন দিয়ে, এইয়াতে লাগাই দিব ইন দিয়ে, এমনি ফিটিং করি আটটাত লড়াই দিতে না। তুই ছোড়ো ন, আর কান তো আমি বড় লাই মুছে লাগাইছে, তোমার কানে এক কার ইন্দি লাগাইব ইন্দি। ওইটা গো ইয়ার দেখছ তুই, ওই ওই এটার নাম কি, ও বাড়ির ভিতরে এটা দেখছ, এ এটার কানের মতন লাগাই দিব না। ওষুধ খাইয়ে লাগো কেন, তুই ভালো যে ওষুধ করি।